আব্বা কালকে চলে যাবো আমি।
কি করলি তুই? না 2 মাসের ছুটি নিয়ে আইলি, তা এত তাড়াতাড়ি যাবি কেন?
আমি তো কইতে ভুলে গেছিলাম আব্বা, আমি জানি কাম করি, ওই জায়গায় মালিক আমার খুব ভালোবাসে, সে অনেক বিপদে ছিল আমার পাশে। মালিকের ম্যানেজার একটু অসুস্থ, ম্যানেজারের পরে বিশ্বস্ত আমি ছাড়া কেউ নাই ওই জায়গায়। কারণ তার এই বিপদের দিনে থা লাগে না। কারণ সে অবশ্য আমার রিকোয়েস্ট করছে আসতে পারলে ভালো। তা আমার মনে হয়েছে যে মানুষটা এরকম বিপদের পাশে ছিল, এই সময় যাওয়া উচিত। আমি অবশ্য কথা বলছি যে এক বছর পরে কিন্তু আমার আবার ছুটি দিতে হবে। আমার যে ছুটিগুলো পাও না, এর লগে আরো 15 দিন যোগ করে দিব। রাজি হয়েছে আম্মা?
দেখ, তোর এসব কথাবার্তা আমি শুনতাম না। তুই 2 মাসের ছুটি নিয়ে আইসোস, তুই এনে থাকবি, তোরে আমি যেতে দিব না। দরকার হলে ওই কাম তুই ছেড়ে দে।
এই এত কথা কও কেন? তুমি কি বুঝো? টাকার দরকার, টাকা ছাড়া পুরুষ মানুষ পুরুষ হয় না। যেতে দাও।
আব্বা একদম ঠিক কথা কইছে। তাছাড়া এখন বয়স হয় তো টাকা ইনকাম করো, তাই না? আলসামি করে বসে না থাইকা যায় টাকা ইনকাম করো। এই যে আলসামি করে চলে আইছো, টাকা নিয়ে আসো নাই, কি হয়েছে? বিয়াটা আটকাই গেছে, বিয়াটা হয় নাই। আর টাকাটা যদি নিয়ে আসতো বিয়াটা হইতো।
উঠোস কেন? খাওয়া শেষ কর।
ভাই, খাওয়াটা শেষ করে যাও।
পেটটা ভরে গেছে আম্মা, ক্ষুধা লাগলে ভাবির ঘুমে।
আরে কি ব্যাপার, হা করে কি দেখতেছো? ডাল দাও না।